রুদ্র বলল যে যাকে শত দাস দাসী যার চরণ সেবার জন্য থাকে, যার জুতাটা পরাই দেয় দাস দাসীরা এসে, হ্যাঁ, যাকে স্নান করে ঢাক ঢোলক পিটাইয়া বললো যে আমি এই গুন্ডিচা মন্দির ইসে থেকে, জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা পর্যন্ত আমি নিজে কি করবো, এই রাস্তাটা পরিষ্কার করে দিব। তখন আমার জগন্নাথ দেব যখন যাবে আমি ওই রাস্তা আগে আগে পরিষ্কার করে যাব। রাজা প্রতাপ রুদ্র দেখেন সেই কঠিন মানুষটি আজকে সোনার মানুষে পরিণত হয়ে গেছে। রাধে রাধে হরি বল। ভগবান অর্থাৎ শ্রীমান মহাপুরুষ সংস্পর্শে এসে বলছে, এবার মহাপ্রভু বলছে, হে রাজা প্রতাপ রুদ্র, তোমার যে মনোবৃত্তি হয়েছে, এতদিন তুমি রাজার সঙ্গে বসেছিলে, আজকে তুমি কি ভাবছো, এই যে রথযাত্রা হবে, এই রথযাত্রার তুমি সেই গুন্ডিচা মন্দির পর্যন্ত সমস্ত পথটা তুমি নিজেই নিজের হাতে পরিষ্কার করবা। আমি তোমাকে আশীর্বাদ দান করছি যে তোমার ভজনের পথে যত বাধা আছে, আজকে থেকে তোমার সেই সমস্ত ভজনের বাধা কেটে গেল। বলো, ভজনের পথে যত বাধা আছে আজকে থেকে তোমার আর কোনো বাধা থাকবে না। হরে কৃষ্ণ। ভজনের তোমার পথটা পরিষ্কার হয়ে গেল। তুমি জগন্নাথের চলার পথ পরিষ্কার করেছো, জগন্নাথের কৃপায় তোমার সেই ভজনের পথটা পরিষ্কার হয়ে সমস্ত বাধা কেটে গিয়েছে। রাধে রাধে হরি বল। এই তো ভজন রে বাবা। হ্যাঁ, পাণ্ডিত্য দিয়েও তো ভজন হয় না, একমাত্র শুদ্ধ প্রেম এবং ভক্তি দিয়েই ভগবানের ভজনা হয়। শুদ্ধ প্রেম ভক্তি বই কখনো ভগবানের। আর এই ভক্তিটা বাবা, আর নামের ভিতর যে, এই নামের ভিতরে তো, নামের ভিতর সবকিছু না, বীজের ভিতর আছে বৃক্ষ, চোখে যায় না দেখা, আর নামের ভিতর আছে যুগল মূর্তি আঁকা। হরে কৃষ্ণ। যে যুগল রূপে ভজনা করবেন, ঈশ্বর তো নামের ভিতরে আছে। হরি নাম করেন, নামের ভিতরে সবকিছু। রাম নাম করেন, কৃষ্ণ নাম করেন, হরে কৃষ্ণ, যে যে নামে যে যতমান প্রপদন্তে তাঙ্গন্ত দেবী ভজামি অহম মম বর্ত অনুবর্ত মনুষ্য পার্থ সর্বস্ব। মনুষ্য কুলের মাঝে যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেইভাবেই কৃপা দান করিয়া থাকি। আমার অসংখ্য নাম, বহু নাম, বহু নামে ধরা ধামে। হ্যাঁ, বলছে না বিজয় সরকার কত রকমের ডাকে, যে যে নামে ডাকে, যে যেভাবে একটা শ্লোকে উন্মুক্ত করে দিয়ে গেলেন, যে যথা নাম প্রপদন্তে, যে আমাকে যেভাবে ভজনা করে আমি কৃষ্ণ ভগবান সেইভাবে সেই রূপে তার সম্মুখে দেখা দেয়। হনুমানের সম্মুখে রাম রূপে দেখা দেয়, হনুমানের সম্মুখে রাম রূপে দেখা দেয়। মুরারি গুপ্ত হয়ে আসলো, সেই সময় আমি রাম রূপে যখন দেখা দিলাম তখন সে কি করলো, আনন্দে আত্মহারা হয়ে পড়লো। তাহলে যে যে ভাবে ভজনা করে সেইভাবেই তাকে আমি কৃপা দান করি।
এই জন্যই যে যে যেভাবে যে রূপে তার ভজনা করে সেই রূপে ভগবান তাকে কৃপা করিয়া থাকে। কিন্তু এই দেখেন এই রাম নামে কি হয়েছিল? রাম নাম যখন এইখানে দেখেন না যে অনিষ্ট করে কি হলো, মহারাজ পরীক্ষিতের যে 7 দিবস পরে তার তক্ষক দংশনে মৃত্যু হবে।
হবে।
আবার সেই অভিশাপ থেকে আশীর্বাদ হইল না?
হুম।
হ্যাঁ, তার এই অভিশাপ হয়েছিল বিদায় তার ওই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণে লালসাটা জেগেছিল যে আমি 7 দিন পরে মরে যাবো।
জেগেছিল।
বাবা যে 7 ঘন্টা পর 7 মিনিট পর যে মরে যাবে সেও ভাবে না যে আমি মরে যাবো, রাতে রাতে হরি বল। এই জন্যই ওই একজন মাত্র শ্রোতা ছিল, একজন শ্রোতার জন্য এখানে শুকদেব গোস্বামী ভাগবত পাঠটা করেছিল। ওনার ভিতর ছিল লালসা, শ্রোতা ছিল অনেক কিন্তু লালসা ছিল একমাত্র মহারাজ পরীক্ষিতের ভিতরে।
পরীক্ষিতে।
ভাগবত কথা শ্রবণে একমাত্র লালসাটাই সর্বাগ্রে। এখন দেখেন ওইরকম অভিশাপে আশীর্বাদ হয়েছিল রাজা দশরথের হয়েছিল না?
হুম।
হ্যাঁ, হরে কৃষ্ণ, রাজা দশরথের তো সেটা হয়েছিল যে রাজা দশরথ যখন সে হরিণ সিংহ মৃগয়া গেল, এখন অন্ধকারে মৃগয়া যখন গিয়েছে, এখন গিয়ে কেমন যেন ওই নদীর পাড়ে দিয়ে চলছে জঙ্গলের ভিতর, হঠাৎ করে ভূত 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 শব্দ হয়, মনে হয় যেন হরিণে জলপান করতেছে।
হুম।
হঠাৎ করে দূর থেকে কি করছে যে ওইখানে মানে হরিণে জলপান করছে, হরিণ শিকার গিয়েছে, তখন ওই শব্দবাদী বাণ নিক্ষেপ করেছে। শব্দবাদী বাণ যেখানে যখনই যে যেখানে শব্দ হবে ওইখানে গিয়ে বাণ বর্ষিত হবে। আর পরিষ্কার পরিষ্কার বলতো তাই পড়ছে ওই যে অন্ধমণির পুত্র সিন্ধুমণি, হ্যাঁ, অন্ধমণির পুত্র সিন্ধুমণি যাই দেখে যে এরকম এক সুন্দর সুঠাম দেহ
সিন্ধুমণি বক্ষে করে
তার বক্ষে তীর বিঁধে আছে। হায় হায় কি সর্বনাশ করেছি। এখন ওই যখন বক্ষ থেকে বাণটা টেনে বের করে বলে, শোনো, আমার বক্ষের থেকে বাণ টেনে বের করার সঙ্গে সঙ্গে আমি মারা যাব, কিন্তু আমার একটা আত্মনিবেদন তুমি রাজা শোনো, আমার পিতা অন্ধ, মা অন্ধা, দুইজনেই জল পিপাসায় আমার পিতার প্রাণ যায় যায় ওষ্ঠাগত প্রায়, তুমি এই আমার পিতাকে, আমার এই দেহটাকে তুমি তার কাছে নিয়ে পৌঁছাই দাও, আর আমার পিতাকে একটু জলপানের ব্যবস্থা করে সে মারা যাবে।
মারা